হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, পরীক্ষায় থেকে অবশ্যই প্রশ্ন আসে। আজকের বিষয় হলো পদের ব্যাপ্যতা। এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে তোমাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে নিতে চাই। আমার এই চ্যানেল PHIL_EASY, এখানে আমরা একাদশ আর দ্বাদশ শ্রেণীতে তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা দর্শন বিষয়টি নিয়েছো, সেই দর্শন বিষয়ের সমস্ত টপিক ধরে আমরা বিস্তারিত আলোচনা করব বা করছি, যাতে তোমাদের কাছে এই দর্শন বিষয়টা একদম খুব সহজভাবে তোমাদের কাছে আসে এবং সবথেকে বড় কথা যে দর্শন বিষয়টা যেন তোমাদের ভালো লাগে। তোমাদের কাছে এটা একটু নতুন সাবজেক্ট, ফলে এই বিষয়টা পড়তে যাতে তোমাদের আগ্রহ হয়, খুব সহজেই যাতে তোমরা এটার ক্ষেত্রে নাম্বার তুলতে পারো, সেই জন্যই কিন্তু আমাদের প্রয়াস। তাই অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং দেখলে তোমরা বুঝতে পারবে যে দর্শন কিন্তু খুব সহজ বিষয় যদি সঠিকভাবে বুঝতে পারো। আর একটা কথা, দর্শন কিন্তু দর্শনের নাম্বার তোলা কিন্তু খুব সহজ, খুব ইজি। তোমরা কিন্তু একটু বুঝে নিতে পারলেই দর্শনের নাম্বার তুলতে পারবে, খুব স্কোরিং সাবজেক্ট কিন্তু যদি বুঝতে পারো। তাই এই চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করব যাতে দর্শন বিষয়টাকে তোমাদের একদম মনের ভেতরে ঢুকিয়ে দেওয়ার জন্য। তো তোমরা যারা আমার চ্যানেল দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমরা আজকের বিষয়ের মধ্যে চলে আসি। আজকের বিষয় হচ্ছে পদের ব্যাপ্যতা। পদের ব্যাপ্যতা বলার আগে আমি তোমাদেরকে বলি যে আমরা আগের ভিডিওতে আমরা বলেছি যে আমাদের লজিক করতে গেলে দরকার পড়ে বচন। বচন কি দিয়ে তৈরি হয়? বচন তৈরি করতে লাগে প্রথমে মানক, তারপরে উদ্দেশ্য পদ, তারপরে সংযোজক পদ, তারপরে লাগে বিধেয় পদ। তাহলে দেখো একটা বচনের মধ্যে দুটো পদ রয়েছে, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ। বচনের মানক হচ্ছে দুটো, সামান্য আর বিশেষ। সামান্যর ক্ষেত্রে মানক হিসাবে হয় সকল, আর বিশেষের ক্ষেত্রে মানক থাকে কোনো কোনো। দেখো বোর্ডের মধ্যে সেটা তোমাদের আমি লিখে দেখিয়েছি। আর সংযোজক হয় দুটো, হয় অথবা নয়। এখন দুটো পদ, উদ্দেশ্য আর বিধেয়, যেটি এস আর পি, সাবজেক্ট টার্ম আর প্রেডিকেট টার্ম। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বচন থেকে বচনাকার তৈরি করা শিখিয়েছিলাম। তাই এখানে আমরা এ বচনের প্রথমে বচনটা লিখেছি, তারপরে তার বচনাকার লিখিয়েছি এবং পরবর্তী বচনগুলো অর্থাৎ ই, আই এবং ও সবগুলি আমরা বচনাকার লিখেছি। এবার দেখো এই যে পদ, বচনের এই যে দুটো পদ, উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ, এই দুটো পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়? এটা বুঝতে গেলে তোমাদের প্রথমে বুঝতে হবে পদের বক্তার্থ আর পদের যাত্রার্থ বলতে কি বোঝায়। পদের বক্তার্থ হচ্ছে কোনো পদ যে শ্রেণীটিকে নির্দেশ করছে সেই শ্রেণীটির সমগ্র অংশকে বোঝাচ্ছে কি আংশিক অংশকে বোঝাচ্ছে।
আর একটু ভালো করে এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বলি। দেখো, প্রথম যে বচনটা আমরা লিখেছি যে সকল শিশু হয় সরল, এখানে উদ্দেশ্য পদ যে শিশু, এই শিশু পদটির দ্বারা সকল শিশুকে বোঝানো হচ্ছে। এবং শুধু সকল শিশু নয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সর্বদেশে সর্বকালের যত শিশু আছে সকলকেই বোঝানো হচ্ছে। তার মানে এই পদটি বক্তার্থকে সম্পূর্ণরূপে গ্রহণ করা হচ্ছে। যে পদের সম্পূর্ণ বক্তার্থকে গ্রহণ করা হয় তখন পদটি ব্যাপ্য হয়, আর যদি পদের সম্পূর্ণ বক্তার্থকে গ্রহণ করা না হয় তখন পদটি অব্যাপ্য হয়। এখন এইটা নির্ভর করে কিন্তু কোন বচনে কোন পদ ব্যাপ্য হবে, এটা নির্ভর করে বচনের স্ট্রাকচারের ওপর, অর্থাৎ সেই বচনটা কোন স্ট্রাকচারে রয়েছে। যদি এ বচনে থাকে তাহলে তার অবশ্যই উদ্দেশ্য পদ ব্যাপ্য হবে। দেখো, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হবে, এটা বচনের স্ট্রাকচারের উপর নির্ভর করে। এই পদের ব্যাপ্যতা অর্থাৎ কোন বচনে কোন পদ ব্যাপ্য হবে সে বিষয়ে দুটো নিয়ম আছে। প্রথম নিয়ম হলো, ভালো করে মন দিয়ে শোনো, প্রথম নিয়ম হলো যে সামান্য বচনের সবসময় উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, এটা নিয়ম। সামান্য বচনের সবসময় উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়। তাহলে এ বচন একটি সামান্য বচন, তাহলে এ বচনের উদ্দেশ্য পদ অবশ্যই ব্যাপ্য হবে। ই বচন, ই বচন, ই বচন একটি সামান্য বচন, তাহলে ই বচনের উদ্দেশ্য পদ অবশ্যই ব্যাপ্য হবে। আমি দাগ দিলাম উদ্দেশ্য পদ ব্যাপ্য, এটা গেল প্রথম নিয়ম। আর দ্বিতীয় নিয়ম হলো যে নঞর্থক বচনের বিধেয় পদ ব্যাপ্য হয়। আবার বলছি শোনো, নঞর্থক বচনের বিধেয় পদ ব্যাপ্য হয়। তাহলে নঞর্থক বচন কোনটা? সামান্য বচনের মধ্যে নঞর্থক হচ্ছে ই বচন, ই বচন, তাহলে ই বচনের বিধেয় পদ ব্যাপ্য হবে। আর বিশেষ বচনের নঞর্থক বচন কোনটা? ও বচন, তাহলে ও বচনের বিধেয় পদ ব্যাপ্য হবে। তাহলে দুটো নিয়ম, সামান্য বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হবে, তাই এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, ই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য। আর নঞর্থক বচনের বিধেয় পদ ব্যাপ্য হবে, সেই নঞর্থক বচন হচ্ছে দুটো, তাহলে ই বচনের পি পদও ব্যাপ্য বিধেয় পদ, আর ও বচনের বিধেয় পদ ব্যাপ্য। তাহলে এই দুটো নিয়ম অনুসরণ করলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি যে এ বচনের শুধু উদ্দেশ্য পদ ব্যাপ্য হচ্ছে, ই বচনের দুটো নিয়মই ই বচনের ক্ষেত্রে যাচ্ছে, সেই জন্য উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ উভয়ই ব্যাপ্য হচ্ছে। আই বচনের ক্ষেত্রে কিন্তু কোনো নিয়মই যাচ্ছে না, অর্থাৎ আই বচন একটি বিশেষ বচন এবং আই বচন সদর্থক বচন, তাই উদ্দেশ্য পদও ব্যাপ্য হচ্ছে না, আবার বিধেয় পদও ব্যাপ্য হচ্ছে না। আর ও বচনের বিধেয় পদ ব্যাপ্য হচ্ছে, কারণ ও বচন একটি নঞর্থক বচন। তাহলে এই ছক অনুযায়ী, এই নকশা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এ বচনের সাবজেক্ট উদ্দেশ্য পদ ব্যাপ্য, ই বচনের বোধ দুটো পদই ব্যাপ্য, আই বচনের কোনো পদ ব্যাপ্য নয় নান, ও বচনের পি অর্থাৎ প্রেডিকেট পদ ব্যাপ্য।
এইটা একটা ছোট ফর্মুলা আকারে বলা যেতে পারে, এসি বিনো, এর এস, ই এর বোথ, I এর নান আর ও এর পি, প্রেডিকেট পদ ব্যাপ্য। তাহলে এই এসি বিনোপ হচ্ছে পদের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম, অর্থাৎ কোন বচনের কোন পদ ব্যাপ্য, আর পদের ব্যাপ্যতা দুটো নিয়ম তোমাদেরকে আমি আলোচনা করে দিলাম। এইবার যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে কিছু এক্সেপশন কেস। এক্সেপশন কেস এখানে অর্থাৎ ব্যতিক্রমী দৃষ্টান্ত এখানে কিন্তু আছে। কি ব্যতিক্রমী দৃষ্টান্ত আছে? সেটা হচ্ছে এ বচনকে লক্ষ্য করো, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, কিন্তু কয়েকটি ক্ষেত্র আছে যেখানে এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই ব্যাপ্য হয়ে যায়। তিনটি ক্ষেত্র আছে, বোঝা গেছে? তিনটি ক্ষেত্র আছে যখন কিন্তু এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই ব্যাপ্য হয়ে যায় এবং বলা হয় যে সেটা হচ্ছে এর ব্যতিক্রমী চরিত্র। সাধারণভাবে বলতে গেলে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, কিন্তু তিনটি ব্যতিক্রমী ক্ষেত্রে এ বচনের উদ্দেশ্য বিধেয় উভয় পদই ব্যাপ্য হয়। সেই ব্যতিক্রমী ক্ষেত্রগুলো কি কি? এক নম্বর ক্ষেত্র হলো, ভালো করে শোনো, এক নম্বর ক্ষেত্র হলো যদি সংজ্ঞাবাচক পদ হয়, অর্থাৎ উদ্দেশ্য আর বিধেয় যদি সংজ্ঞাবাচক হয়। যেমন একটা এক্সাম্পল দিয়ে তোমরা বুঝতে পারবে। যদি আমি বলি যে সকল ত্রিভুজ হয় তিনটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র, তাহলে সকল ত্রিভুজ, সকল হচ্ছে মানক, ত্রিভুজ হচ্ছে উদ্দেশ্য পদ, হয় সংযোজক, তিনটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র, এটা একটা সংজ্ঞা, ত্রিভুজের সংজ্ঞা। এখানে উদ্দেশ্য পদ যেটা ত্রিভুজ সেটা তো ব্যাপ্য হচ্ছে। ভালো করে লক্ষ্য করো বিধেয় পদ কি আছে, বিধেয় পদ ত্রিভুজকেই সংজ্ঞায়িত করছে, অর্থাৎ তিনটি বাহু দ্বারা যে সমতলিক ক্ষেত্র, অর্থাৎ ত্রিভুজ, ত্রিভুজকেই মেনশন করছে। তাই এই বচনটার ক্ষেত্রে ত্রিভুজ পদটি যদি ব্যাপ্য হয় তাহলে তার বিধেয় পদটি যে ত্রিভুজ পদটাকে সংজ্ঞায়িত করছে সেটাও ব্যাপ্য হবে। তাই এই কেসে কিন্তু এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই ব্যাপ্য হবে, তাহলে এটা ব্যতিক্রমী। দ্বিতীয় আরেকটি ক্ষেত্র হচ্ছে যদি বিশিষ্ট বা নামবাচক পদ হয়, অর্থাৎ উদ্দেশ্য পদ আর বিধেয় পদ উভয় যদি নামবাচক হয়। যেমন ধরো যদি আমি বলি কলিকাতা হয় পশ্চিমবঙ্গের রাজধানী, তাহলে দেখো কলিকাতা অথবা কলকাতা, কলকাতা যেটাকে বোঝানো হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী, একই বস্তুকে বোঝানো হচ্ছে, একই বিষয়কে বোঝানো হচ্ছে। তাহলে উদ্দেশ্য পদ যাকে বোঝাচ্ছে বিধেয় পদও তাকেই বোঝাচ্ছে। তাহলে এক্ষেত্রে কলকাতা যে সেই পশ্চিমবঙ্গের রাজধানী, তাহলে এক্ষেত্রে যদি কলকাতা ব্যাপ্য হয় তাহলে পশ্চিমবঙ্গের রাজধানীও ব্যাপ্য হবে। তাহলে এটাও একটা ব্যতিক্রমী ক্ষেত্র যেখানে এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই ব্যাপ্য হচ্ছে। আরো একটি ব্যতিক্রমী ক্ষেত্র হচ্ছে যদি দুটো পদই সমার্থক হয়, যেমন যদি আমি বলি যে সকল অশ্ব হয় ঘোড়া, এক্ষেত্রে কি বোঝাচ্ছে? অশ্ব যে ঘোড়াও সে, অশ্ব বলতেও যা বোঝায় ঘোড়াও তাই বোঝায়। তাহলে দুটো পদ, উদ্দেশ্য পদ আর ঘোড়া বিধেয় পদ, দুটো পদই একই বস্তুকে নির্দেশ করছে। তাহলে এক্ষেত্রে হচ্ছে কিন্তু দুটো পদই একই বিষয়কে মেনশন করছে, তাহলে এক্ষেত্রেও উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ উভয়ই ব্যাপ্য হবে। এই তিনটে ব্যতিক্রমী ক্ষেত্র ছাড়া সব বচনের ক্ষেত্রে কিন্তু এ বচনের ক্ষেত্রে শুধুমাত্র উদ্দেশ্য পদ ব্যাপ্য হবে। এটা হলো তোমার পদের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম এবং কোন পদ ব্যাপ্য হবে তা নিয়ে আলোচনা। এবার আমরা চলে আসি প্রশ্নে। কিরকম প্রশ্ন আসবে তোমাদের বলে রাখি, সেকেন্ড সেমিস্টারে তোমাদের প্রশ্ন আসবে দুই, তিন আর ছয়। দু নম্বরের প্রশ্ন লিখতে হবে, তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে আর ছ নম্বরের প্রশ্ন লিখতে হবে। এই চ্যাপ্টার থেকে তোমাদের কি সম্ভাব্য প্রশ্ন আসতে পারে সে নিয়ে আলোচনা করি। দেখো, সাধারণভাবে যদি একদম ফ্ল্যাট প্রশ্ন আসে তাহলে হয়তো আসবে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, দু নম্বরের প্রশ্ন আসতে পারে। পদের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মাবলী আলোচনা করো, দুটো নিয়ম আছে তোমাকে ব্যাখ্যা করতে হবে। যদি বড় প্রশ্ন আকারে আসে, যদি ছ নম্বরের প্রশ্ন দেয়, ছ নম্বরের প্রশ্নে তোমার এরকম প্রশ্ন আসতে পারে যে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতাগুলি দেখাও উদাহরণ সহ। তাহলে প্রত্যেক কটা নিরপেক্ষ বচন অর্থাৎ এ, ই, I R O, এই চারটে নিরপেক্ষ বচনে একটা করে উদাহরণ দিতে হবে এবং তার কোন পদ ব্যাপ্য হয়েছে তোমাকে ব্যাখ্যা করতে হবে, এটাই আসবে। তাহলে এই বিষয়গুলোকে যদি তোমরা রেডি করো, বা এ ধরনের আসতে পারে যে তোমাকে কতগুলো এক্সাম্পল দিয়ে দেওয়া হলো, বলা হলো এই বাক্যগুলোকে বচনে রূপান্তর করো এবং কোন পদ ব্যাপ্য হয়েছে লেখো, এটাও একটা কিন্তু তোমাদের বোর্ডের প্রশ্নে আসার সম্ভাবনা রয়েছে। তাহলে এইভাবে তোমরা পড়ো, আশা করছি তোমাদের রেজাল্ট হলো ভালো হবে এবং তোমরা লজিকে আরো অনেক ভালো স্কোর করতে পারবে। টাটা।